কারণ আমি বারবার বলি, এই সরকারটা দুর্বল সরকার, জনগণের সরকারই, ভালো হোক খারাপ হোক অ্যাকাউন্টেবল সরকার, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যায়। এই সরকারকেও ফেলে দেওয়া যায় because এই সরকারের ওই ফুটিং নাই। এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে জনগণের হাতে আপনারা ক্ষমতাটা দিয়ে দেন। আমার কথা শুনে হয়তো আপনাদের অনেকে মনে হচ্ছে পার্থ ভাই পলিটিক্যাল স্টেটমেন্ট দিচ্ছে। আজকে ইউনূস সরকারের সাথে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কয়বার কথা হয়েছে, বিএনপির ফখরুল সাহেবের সাথে কয়বার কথা হয়েছে, বা অন্যান্য ইম্পর্টেন্ট রাজনৈতিক দলের সাথে কয়বার কথা হয়েছে? যখন এই সরকার এসেছিল যে এই সরকার থাকা দরকার, আওয়ামী লীগের অপোজিটে বিএনপিও একই সরকার, কয়েনের এপার ওপার, এই কথাগুলি আমাদেরকে অনেক ব্যথিত করেছিল সেই সময়। এরকম একটা ফ্যাসিস্ট রেজিম চলে যাওয়ার পরে এই ধরনের ক্রাইসিস আসতেই পারে, কিন্তু এই ধরনের একটা ক্রাইসিসকে এত বড় করে এত ঢালাও করে করাটা আমার মনে হচ্ছে যে ষড়যন্ত্রকারীরা বা ফ্যাসিস্ট রেজিম যে কাজগুলি করছে সেটাকেই আমরা এন্ডোর্স করলাম যে actually we are going through such a problem. এটা হলো প্রথম কথা আমার। এবং দ্বিতীয় কথা হলো এই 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 প্রবলেমগুলি কেন দাঁড়াচ্ছে? এই যে আমরা টোকা দিলে বাজে, কেন বাজে? কারণ আমরা জানি ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যায়। এই সরকারকেও ফেলে দেওয়া যায় because এই সরকারের ওই ফুটিং নাই। এবং আনফর্চুনেটলি আপনারা যখন সংবাদ মাধ্যমের মালিক থেকে আরম্ভ করে, উইথ ডিউ রেসপেক্ট আমি সবাইকে বলছি, প্রথমেই একটা অ্যাটিটিউড আমরা লক্ষ্য করতে পেরেছিলাম যখন এই সরকার এসেছিল যে এই সরকার থাকা দরকার, আওয়ামী লীগের অপোজিটে বিএনপিও একই সরকার, কয়েনের এপার ওপার, এই কথাগুলি আমাদেরকে অনেক ব্যথিত করেছিল সেই সময়। বাট অ্যাকচুয়ালি এই জিনিসটা, এই অ্যাটিটিউডটা যে এই সরকারের জায়গায় অন্য সরকার আসলে একই হবে, এটাই আমি মনে করি ফ্যাসিজমের আরেকটা পার্ট। Because কে হবে না হবে সেটা তো জনগণ ঠিক করবে। এই কারণে যে আপনাদের সাথে বা আমাদের সাথে সরকারের সাথে প্রাথমিকভাবে যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল, এই গ্যাপের মধ্যেই কিন্তু অনেকে অনেক কিছু ক্যাপিটালাইজ করার চেষ্টা করেছিল। এবং আনফর্চুনেটলি আমি কেন বারবার বলি এই সরকারের ব্যাপারে, because সরকারেরই দায়িত্ব আপনাদেরকে এই প্রোটেকশন দেওয়া। আমরা অ্যান্সিলারি ফোর্স, আমরা পাশ থেকে দাঁড়াবো। আমরা এই যে এত বড় বড় দেখলাম, প্রথম থেকে ইউনূস সাহেবের সরকারকে আমরা বলি জনসম্পৃক্ত সরকার করার চেষ্টা করেন। এতগুলো উপদেষ্টা বানাতে হলে দশটা উপদেষ্টার নামও আমার মনে হয় না এখানে বসে আপনারা কেউ বলতে পারবেন। জনগণের সাথে ওই স্পার্ক, ওই কানেক্টিভিটি এই সরকার করতে ব্যর্থ হচ্ছে। এটা একটা অল্টারনেট ছিল যদি রাজনৈতিক দলগুলির সাথে ইনফর্মাল ফর্মাল সম্পর্কটা আরো ম্যাচিউর হতো। আমি শ্রদ্ধার সাথে, মানে আমি সম্মানের সাথে জানতে চাই যে এই যে এত বড় একটা রিক্সা, ব্যাটারি ব্যাটারি চালিত রিক্সার একটা আন্দোলন হলো, কয়বার এই সরকার বিএনপিকে, B N P being the biggest political party, আমরা তো অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি যার সত্তর আশি লক্ষ বা কিংবা তার চেয়ে বেশি বেশি যার কর্মী বাহিনী আছে, কয়বার তাদেরকে অ্যাপ্রোচ করেছে যে ভাই এই সলভ this problem, আমাদেরকে হেল্প করেন। ছাত্রদের যে এত বড় আন্দোলন হয়েছে সেখানে বিএনপি সহ কয়টা রাজনৈতিক দলকে সরকার একবার বলেছে, সংবাদ মাধ্যম থেকে কয়বার কয়বার বলা হয়েছে তাদের পত্রিকায় বা তাদের ওখানে লেখা হয়েছে যে now the government should approach political party because political party deeply rooted, করা হয় নাই। তো এই যে গ্যাপগুলি দাঁড়াচ্ছে আজকে, কালকে আমার ভালো লাগলো, আমার স্বস্তির জায়গা লেগেছে যে আমি দেখেছি বিএনপি আপনার এই সরকারের সাথে দেখা করতে গিয়েছে, একটা ক্রাইসিস দাঁড়িয়েছে, দেখা করতে গিয়েছে। বাট আমি জানতে চাই, আমি জানি না বিএনপি নিজে গিয়েছে বা বিএনপিকে ডেকেছে, বাট জাতি দেখতে চায় যে আজকে ইউনূস সরকারের সাথে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কয়বার কথা হয়েছে, বিএনপির ফখরুল সাহেবের সাথে কয়বার কথা হয়েছে, বা অন্যান্য ইম্পর্টেন্ট রাজনৈতিক দলের সাথে কয়বার কথা হয়েছে। কেন এখন একটা স্পোক্সম্যান এই সরকার রাখে নাই, লিয়াজো কমিটি এই সরকার রাখে নাই? Having a weak government, you cannot expect protection. আপনারা আশা করতে পারেন না একটা প্রোটেকশন এই সরকার যদি এত দুর্বল থাকে। তো আমার মনে হয় আজকে রুহুল কবির ভাইকে এয়ারপোর্টে জিজ্ঞেস করা হচ্ছে, আরো অনেককেই জিজ্ঞেস করা হচ্ছে, শুধু সাংবাদিক হয়ে জিজ্ঞেস করা হচ্ছে সেটা সত্যি না, আরো অনেককেই জিজ্ঞেস করা হচ্ছে, আরো অনেককে অনেক জায়গা। কেন? কারণ আমি বারবার বলি, এই সরকারটা দুর্বল সরকার, জনগণের সরকারই, ভালো হোক খারাপ হোক, অ্যাকাউন্টেবল সরকার। এবং আপনারা যদি সত্যি প্রোটেকশন চান তাহলে আপনাদের ওই ক্যাম্পেইনটাই স্টার্ট করতে হবে এই সরকারের সাথে, যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে জনগণের হাতে আপনারা ক্ষমতাটা দিয়ে দেন। আমার কথা শুনে হয়তো আপনাদের অনেকে মনে হচ্ছে পার্থ ভাই পলিটিক্যাল স্টেটমেন্ট দিচ্ছে, বাট এটাই সলিউশন। খারাপ হোক ভালো হোক যেটাই হোক, politicians are the only solution, যে আমরাই আপনাদের পক্ষে দাঁড়াতে পারবো। Because এত দুর্বল সরকারের কাছ থেকে আপনি এই ধরনের প্রোটেকশন চেতে পারবেন না। সো আমি মনে করি this is the right time, Sarkar guideline দিয়ে দিক নির্বাচনের সবকিছু, যে কবে নির্বাচনমুখী সংস্কার করে বড় বড় সংস্কারগুলি জনগণের সরকার করবে, কবে কোন মুহূর্তে নির্বাচন হবে, এবং সরকারের সাথে আপনাদের সাথে আমাদের সাথে যেন দৃশ্যমান একটা সম্পর্ক স্টাবলিশ হয়, যাতে করে কোনো ধরনের কোনো ক্রাইসিসের মধ্যে দিয়ে সেই পলাতক ফ্যাসিস্ট রেজিম অ্যাডভান্টেজ নিয়ে আবার ফেরত আসতে পারে।